ভিক্টোরিয়া পার্ক, এটা খুব সুন্দর একটা পরিবেশ। মানে কি বলবো আর, না দেখলে বিশ্বাস করবেন না। আমাদের ভিসার মাত্র 15 দিন বাকি আছে, আর 15 দিনের মধ্যে আসছি। আবার আপনাদের একটা সুখবর দিই বাংলাদেশের জন্য, আগামী ফেব্রুয়ারি মাসের 14 তারিখের মধ্যে আপনাদের বাংলা ইন্ডিয়ান ভিসা খুলবে মনে হয়, যা বললো আর কি বর্ডার থেকে। তো আপনারা ফেব্রুয়ারি মাসে আসবেন, আমরাও ফেব্রুয়ারি মাসে আইতে পারি। খুব সুন্দরভাবে আপনাদের ভিডিওগুলো দেখাবো। আর ভিতরে যে ভিডিওগুলো অনেক সুন্দর ভিডিও করছি, আরও ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আর সুবর্ণা কিছু বল।
হ্যালো গাইজ, ভালো আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। জায়গাটা আসলে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন, না আসলে বুঝতে পারবেন না। ধন্যবাদ গাইজ।